আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীমা আক্তার, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং নিয়মিত রোগী দেখছি নারী শিশু হাসপাতাল হেমায়েতপুরে রবি, মঙ্গল এবং শুক্রবার দিন। তো আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। বিষয়টি হচ্ছে গর্ভকালীন রক্ত স্বল্পতা। দেখা যায় আমাদের দেশে 80% নারী হচ্ছে গর্ভকালীন সময়ে রক্ত স্বল্পতা নিয়ে প্রেগনেন্সিতে প্রবেশ করে। সেক্ষেত্রে এই রক্ত স্বল্পতার কারণে গর্ভকালীন বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। গর্ভকালীন এই জটিলতাগুলো পরবর্তীতে তাদের ডেলিভারি এবং বাচ্চার উপরে অনেক প্রভাব ফেলে। গর্ভকালীন রক্ত স্বল্পতাকে আমরা সাধারণত তিন ভাগে ভাগ করতে পারি, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে খুব খারাপ জটিলতা দেখা দেয় এই গর্ভকালীন রক্ত স্বল্পতার কারণে। এর মধ্যে প্রথম থেকেই যে জটিলতাগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে যে মায়ের শরীর সবসময় খারাপ লাগে, ক্লান্ত অনুভব করে এবং সে এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আস্তে আস্তে পরবর্তীতে বাচ্চার ওজন বৃদ্ধি পায় না, বাচ্চা কম ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, পেটের মধ্যে থাকাকালীন যে অ্যামনিওটিক ফ্লুইড ভলিউম ওইটি কমে যায়, যে কারণে বাচ্চার গ্রোথ এবং ডেভেলপমেন্ট হয় না। এই ক্ষেত্রে সমস্যা হয় যে প্রিম্যাচিওর ডেলিভারি হয়ে যায়, ছোট বাচ্চা ডেলিভারি হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বাচ্চা অনেক সময় নিউমোনিয়া খুব সহজে আক্রান্ত হয়ে পরবর্তীতে বাচ্চা হচ্ছে গিয়ে অনেকের অসুস্থ হয়ে পড়ে এবং কম ওজনের বাচ্চা নানান ধরনের প্রিম্যাচুরিটি জনিত সমস্যা দেখা দেয়। এবং হচ্ছে গিয়ে মায়ের কি কি সমস্যা হয়? মায়ের সমস্যা হচ্ছে যে গর্ভকালীন সময়ে মায়ের হচ্ছে গিয়ে হার্ট ফেলিওর হতে পারে, রক্ত স্বল্পতার কারণে যে একটা জটিল সমস্যা যেটা হার্ট ফেলিওর হতে পারে, এবং মায়ের হচ্ছে বিলম্বিত প্রসব বা হচ্ছে গিয়ে এইসব ক্ষেত্রে দেখা যায় অনেক সময় হচ্ছে নর্মাল ডেলিভারির সম্ভাবনা কমে যায় এবং হচ্ছে গিয়ে দেখা যায় যে সিজারিয়ান সেকশনের প্রয়োজনীয়তা দেখা দেয় অনেক সময়। তারপরেও হচ্ছে গিয়ে নর্মাল ডেলিভারি হতে সমস্যা হয়, মায়ের রক্তক্ষরণ হয়, ডেলিভারির সময় যেটা রক্তক্ষরণ পিপিএইচ হয় এবং পরবর্তীতে হচ্ছে কি সিজার অপারেশন হলে বা নর্মাল ডেলিভারি হলেও মায়ের হচ্ছে রক্ত স্বল্পতা থাকার কারণে সেখান থেকে সহজে রিকভারি করতে পারে না এবং সেকেন্ডারি পিপিএইচও হতে পারে। তো এইসব জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়মিত রেগুলার অ্যান্টিনাটাল চেক আপ করতে হবে এবং প্রথম 3 মাস ফলিক অ্যাসিড এবং ভিটামিন সাপ্লিমেন্ট সহ 3 মাস পর থেকে এবং আয়রন, ক্যালসিয়াম এগুলো খাওয়া শুরু করতে হবে এবং রক্ত পরীক্ষার মাধ্যমে আগে থেকেই আমরা নির্ণয় করতে পারি যে সে রক্ত স্বল্পতায় আছে কি না। তাহলে সেই অনুযায়ী তার লেভেল অনুযায়ী হচ্ছে গিয়ে আমরা তাকে হয় ওরাল আয়রন থেরাপি অথবা ইনজেক্টেবল আয়রন থেরাপি, অথবা যদি সে কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে গিয়ে সিভিয়ার অ্যানিমিয়া হয় সেসব ক্ষেত্রে রক্ত সঞ্চালনেরও প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। এই জন্য আমরা প্রথমেই যখন মা একটা প্রথম 3 মাসের মধ্যে অ্যান্টিনাটাল চেক আপে আসে তখন তাকে আমরা রক্ত পরীক্ষা করতে দিই, রক্তের গ্রুপটা জানিয়ে এবং তাকে একজন রক্তের ডোনার বা রক্তদাতা রেডি রাখতে বলি। সেটি নর্মাল ডেলিভারি হোক বা হচ্ছে গিয়ে যে কোনো অপারেটিভ প্রসিডিওরই হোক, কারণ দুই ক্ষেত্রেই হচ্ছে গিয়ে মায়ের রক্তক্ষরণ হতে পারে ডেলিভারির সময় অথবা ডেলিভারি পরবর্তী সময়ে। সেই জন্য হচ্ছে গিয়ে তাকে প্রিপারেশন নেওয়ার জন্য যে তার ডোনার লাগবে কিনা, তার এখনই রক্তের প্রয়োজন আছে কিনা, বা ওরাল আয়রন থেরাপি বা ইনজেক্টেবল আয়রন থেরাপির প্রয়োজনীয়তা আছে কিনা, সেই জন্য হচ্ছে গিয়ে তাকে আমরা আগে থেকেই প্রিপেয়ার করার চেষ্টা করি। এই জন্য আমি আগে থেকেই আপনাদেরকে বলতে চাই যে আপনারা যখনই গর্ভবতী হবেন বা হচ্ছে গিয়ে সাথে সাথে আপনারা ডাক্তার দেখাবেন এবং রক্ত স্বল্পতা আছে কিনা সেটি আমাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ধারণ করার আমরা চেষ্টা করব এবং এক্ষেত্রে আপনাদের প্রসবের জটিলতা এবং প্রসব পরবর্তী জটিলতাগুলো কম হবে। তো আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।